হাজার হাজার মানুষের নগরী লালবাগ কেল্লা, মানুষ আর মানুষ। এই বিষয় দেখেন, এত মানুষ একসাথে দেখা আসলে ঢাকা শহরে দেখেন হয়তো কোথাও কোথাও দেখা যেতে পারে, তবে লালবাগ কেল্লায় অনেক মানুষ, অনেক
তোমরা দাঁড়িয়ে গেছে কেন?
অনেক মানুষ। আমরা দর্শক আমরা দেখতেছি আমরা সুন্দর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। কি দেখাবো, চতুর্দিকে মানুষের মানুষ, নারী পুরুষ সব ভরপুর, হাজার হাজার মানুষ দেখেন, অনেক মানুষ। এত মানুষ কই যায় একটু দেখি। হায় রে মানুষ আর মানুষ, কত মানুষ যে দেখতেছি। আরে বাপরে, নতুন নতুন মানুষ বলে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের এক্সপিরিয়েন্স, হাজার হাজার অ্যাটিটিউড এবং বিভিন্ন মানুষের বিভিন্ন দেখেন অঙ্গভঙ্গি, মানে চিন্তা চেতনা এক এক রকম, মানসিকতা এক এক রকম। ভালো লাগছে কিছু বিষয়, যে যার মতো ভিডিও করছে, যে যার মতো দেখছে, যে যার মতো ভিডিও করছে, কেউ কথা বলছে, কেউ হাত দেওয়া করছে, বাচ্চারা বেশি দুষ্টামি করছে, যে যার মতো। আরে মানুষের না, হাঁটছে ঘুরছে, কেউ কার যে যার মতো চলছে। আমরা দেখি গোপ্রো।
আপনি আবার তুলেন একটু, আরেকটু সাইডে দাঁড়াবেন একটু, আমি তুললে আপনি আবার। Thank you.
না, ওইটা খোলা।
ভালো।
উঠছে? কত জান আমি উঠে দিই।
যাস রাখ, আহারে আল্লাহ রে।
সামনে দিয়ে তাকাও, সামনে দিয়ে এদিকে তাকাও দেখি।
হুম।